বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস হল আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম। আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম, একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখানে যেই শিক্ষা প্রতিষ্ঠানে 55,000 বর্গ মাইলের লাখো ছাত্র জনতা অন্তর্ভুক্ত হয়ে তারা তাদের শিক্ষা জীবনকে সুচারুভাবে পরিচালনা করতে পারে এবং আগামী দিনের দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে আগামী দিনের একজন দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে পারে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এটি গতানুগতিক ছাত্র সংগঠনের ভিড়ে নতুন আরেকটি সংগঠনের নাম সংযোজন করবার জন্য জন্ম নেয়নি, বরং বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জন্ম নিয়েছে বাংলাদেশের ঘুণে ধরা ছাত্র রাজনীতির আমূল সংস্কার সাধন করবার জন্যে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জন্ম নিয়েছে এদেশের ছাত্র সমাজের রক্তে যেই টগবগে তারুণ্য জন্ম নিয়েছিল, যেই দেশের ছাত্র সমাজ 1952-র ভাষা আন্দোলন করেছিল, যে দেশের ছাত্র সমাজ 1969-এর গণ অভ্যুত্থান করেছিল, যে দেশের ছাত্র সমাজ 1971-এর স্বাধীনতা সংগ্রাম করেছিল, যে দেশের ছাত্র সমাজ 1990-এর গণ আন্দোলন করেছিল, যে দেশের ছাত্র সমাজের ছিল এক ঐতিহ্য এবং ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায়, আজ সে দেশের ছাত্র সমাজ শুধুমাত্র প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়কে অস্ত্রের কারখানায় রূপান্তরিত করেছে। সে দেশের ছাত্র সমাজের হাতে আজকে চাপাতি এবং হাতুড়ির মাধ্যমে দেশের সাধারণ নিরীহ ছাত্র জনতা লাঞ্ছিত এবং নিপীড়িত হওয়ার ইতিহাস রচিত হচ্ছে। আজ এদেশের ছাত্র সমাজ ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করেছে। আজকের বর্তমান ছাত্র সংগঠনগুলো পেশি শক্তির বলে বলীয়ান হয়ে জাতির আগামী দিনের অভিভাবকদের কপালের মধ্যে তারা চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসকে দায়িত্ব গ্রহণ করতে হবে। আজ আবার নতুন করে ছাত্র সমাজের সেই অতীত ইতিহাসকে আবার ফিরিয়ে আনতে হবে। আজকের এই পেশি শক্তি নির্ভর, টেন্ডারবাজি নির্ভর, অস্ত্র নির্ভর এই রাজনীতি, ছাত্র রাজনীতিকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করে আবার আদর্শের রাজনীতিকে পুনরুজ্জীবিত করতে হবে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই ঘোষণা করেছে, খেলাফত ছাত্র মজলিস শুধুমাত্র একটি সংগঠনের নাম নয়, খেলাফত ছাত্র মজলিস শুধুমাত্র রাজনীতি চর্চার কোনো স্থান নয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস হল আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম। আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম, একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখানে যেই শিক্ষা প্রতিষ্ঠানে 55,000 বর্গ মাইলের লাখো ছাত্র জনতা অন্তর্ভুক্ত হয়ে তারা তাদের শিক্ষা জীবনকে সুচারুভাবে পরিচালনা করতে পারে এবং আগামী দিনের দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে আগামী দিনের একজন দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে পারে।
নেতৃত্ব চর্চার জন্য, নেতাগিরি করবার জন্য অনেক সংগঠন থাকতে পারে, নেতাগিরি করবার জায়গা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস নয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস নেতাগিরি নয়, বরং দায়িত্বশীলতার প্রশিক্ষণ দেয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার প্রতিটি সদস্যকে একজন সমাজের দায়িত্বশীল হিসেবে নেতৃত্ব প্রদান করবে, নেতৃত্ব প্রদান করে সমাজকে সংঘবদ্ধ করে, সমাজের জাহিলিয়াতকে ভেঙ্গে খান খান করে জাহিলিয়াতের ভগ্নস্তূপের উপর ইসলাম এবং মানবতার বিজয় পতাকা উড়াবার দায়িত্বশীল হিসেবে গড়ে তুলবার কারখানা। আমাদের সর্বপ্রথম কমিটমেন্ট হলো আল্লাহর নিকট। আমাদের সর্বপ্রথম কমিটমেন্ট হলো আল্লাহর দ্বীনের প্রতি। সুতরাং আল্লাহর রুবুবিয়তের বিরুদ্ধে যখন কেউ বিদ্রোহ ঘোষণা করবে, ইসলামের বিরুদ্ধে যখনই কোনো জায়গা থেকে ষড়যন্ত্র পরিচালিত হবে, সেই অপশক্তি যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, যত বড় ক্ষমতাধর পক্ষ হোক না কেন, খেলাফত ছাত্র মজলিস, খেলাফত যুব মজলিসের কর্মীরা আল্লাহর দ্বীনকে এবং আল্লাহর সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য কোনো রক্তচক্ষুকে পরোয়া করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং ছাত্র মজলিসের দ্বিতীয় কমিটমেন্ট হলো মানবতার প্রতি। আমরা মানুষ হিসেবে মানুষকে সম্মান করি, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের প্রতি আমাদের মানবিক অধিকার আমরা আদায় করি এবং তাদের প্রতি আমরা মানবিক মূল্যবোধ রক্ষা করি। সুতরাং যেখানেই মানবতার বিপর্যয় হবে, সেখানেই বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং ছাত্র মজলিসের কর্মীরা এগিয়ে যাবে। খেলাফত ছাত্র মজলিসের প্রতিটি কর্মীকে এভাবে আত্মগঠনের মধ্য দিয়ে, প্রশিক্ষণের এক কর্মপিচ্ছিল পথ পাড়ি দিয়ে, সংগ্রামের এক কর্মপিচ্ছিল পথ পাড়ি দিয়ে, ঘাম ঝরিয়ে, রাতের অন্ধকারে অশ্রু দিয়ে, দিনের বেলায় শাহাদাতের রক্তের পথ পাড়ি দিয়ে মঞ্জিলে পৌঁছতে হবে। এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করতে হবে। 55,000 বর্গ মাইলের এই পবিত্র মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করে মানুষের অধিকার তার হাতে পৌঁছে দিতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের ঘরে ঘরে শান্তির পয়গাম পৌঁছে দিতে হবে।